হাইমচরে পানিবন্দী ক্ষতিগ্রস্ত কৃষক ও পান চাষিদের রক্ষায় পানি নিষ্কাশনের ব্যবস্থা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার তিন নং দক্ষিণ আলগী ইউনিয়ন ও পাঁচ নং হাইমচরে বসতকৃত জনগণ কৃষক ধান ও পান চাষিদের কয়েকদিন টানা প্রবল বৃষ্টির কারণে জলবদ্ধতায় বন্দী। ঘটনাটি পরিদর্শন করেন তিন নং দক্ষিণ আলগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল জলিল মাস্টার ও হাইমচর উপজেলা নির্বাহী অফিসার অমিত রায়। এ সময় জনসাধারণ বলেন, প্রতি বছর বৃষ্টি আসলেই কৃষকদের ধান, পান, ফসলি জমিন, এলাকার রাস্তাঘাট, স্কুল শিক্ষার্থীদের চলাচলের জন্য অনেক কষ্টে জীবনযাপন করতে হয়। এ বিষয়ে তিন নং দক্ষিণ আলগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল জলিল মাস্টার ও হাইমচর উপজেলা নির্বাহী অফিসার অমিত রায়ের উপস্থিতিতে কৃষক ও জনসাধারণ বলেন, আমাদেরকে স্থায়ীভাবে পানি নিষ্কাশনের জন্য একটি সুইচ গেটের ব্যবস্থা করে দেবেন। বৃষ্টি আসলেই যাতে জনসাধারণের এই ভোগান্তিতে পড়তে না হয়।
কমসে কম দশজন লোক এখানে থাকতে হবে। থাকিয়া আস্তে আস্তে প্রথমে এন্তনে ছুটাইস না, এন্তন ছুটাইতে গেলে হ্যাঁ ঠেলার লোকে পানিটি কি হইব, বাড়িয়ে যাইব, সমস্যা হইব, বস্তাটি যেত না। ওখান থেকে আস্তে আস্তে আগের মতো তোরা জানো সেটি, ওখান থেকে আস্তে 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 বস্তা সরেয়া দোনো পাশে নি রাখিয়া আস্তে এরপে সাইরা দাও। পানি উন্নয়নের বোর্ডের লোক আসবে বারোটায় বা সোয়া বারোটায় বা সাড়ে বারোটায় আসবো। ওনারা যদি কিছু বলে, বলবে যে চেয়ারম্যান সাহেব আর টিএমও স্যারে বলছে এটা ছুড়িয়ে রাখানোর জন্য এই জন্য রাখছে, আপনাদের এক্সিএন মহোদয়ের লগে কথাবার্তা কইছে কেমন।
যে এখানে যে চেয়ারম্যান মহোদয় যে যে দায়িত্বটা দিছে আপনাদের দশ জনকে, আপনারা দশ জনের আজকের দিনের দায়িত্ব হচ্ছে এখানে থাকতে হবে। এক নম্বর কথা হচ্ছে এখানে থাকতে হবে। কেন থাকতে হবে? কারণ আমার চিন্তা হলো যদি আবার পরে জোয়ার আসে, জোয়ারের পানিতে যদি আপনাদের ইয়াটা পুরোটা তলায় যায়, ঠিক আছে, আর সমস্যা কিন্তু হবে আপনাদের, মানে আপনাদের সমস্যা হলে এটা আমারও সমস্যা হবে, চেয়ারম্যানেরও সমস্যা হবে। এটা হচ্ছে আমার আর চেয়ারম্যান মহোদয়ের চিন্তার বিষয়। এটা কথাটা বুঝছেন? আপনারা এখানে থাকতে হবে এবং ঠিক জোয়ার কখন আসবে, জোয়ারের আগে ব্যাগগুলো ফালাই দিতে হবে। আমার সচিব মহোদয়, সচিব আছে, এই সচিব সাহেব আপনি এটা মনিটর করবেন, ঠিক আছে? ঘন্টার পর এসে এসে এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? এবং চেয়ারম্যান মহোদয় যেটা বলছে যে পিছন থেকে ব্যাগগুলো আগে সরাবেন, তারপর আস্তে আস্তে এই জিনিসটা করবেন, ঠিক আছে? আশা করি পানিটা যতটুকু নামানো যায় আর কি, ঠিক আছে? আবার জোয়ারের আসার আগে, মানে আমার মূল চিন্তার বিষয় হলো যদি আবার জোয়ার আসে, সামনে পূর্ণিমা আছে, সামনে আবার যদি জোয়ার আসে, আপনাদের এই যে পানির বড় যা ক্ষতি হয়েছে আরো বেশি ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হবে আপনাদেরই, কথাটা বুঝছেন? এখানে এটা ফালাই দিতে হবে। আমি আবার বিকালে এসে দেখবো আপনারা ফালাইছেন কিনা, ঠিক আছে?
ঠিক হয়েছে, বুঝছেন?
ওকে।
জোয়ার আসন আগে বন্ধ করতে, এই তো কথা। আমরা তো করে কমিটমেন্ট দিয়ে দিছি, হ্যাঁ আমরা যে যেন ইয়া করছি তারা আবার এটা ইয়া করবা, কোনো ওই যে সাইরিয়া দিছি বাড়িতে গিয়া ঘুমাইবেন এটা কইরেন না, এলে কিন্তু আমি ছোট আমার আমার
যারা ছাড়বেন এটা আটকাইবেন। এটা করলে তো একই বোর ক্ষতি বাবা।
আস্তে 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 দুই তিনজন।
মানে একটা এই সাইডে দেন, একটা এই সাইডে দেন।
ভাই সাবধানে।